আজকে আপনাদেরকে চমৎকার একটা পার্টি ড্রেস দেখাবো, একদম সম্পূর্ণ অরিজিনাল সাদাবাহার টিস্যুর মধ্যে। মানে এটার ওড়নাটা যদি আপনি দেখেন জাস্ট ফিদা হয়ে যাবেন। জামাটাও গর্জিয়াস, হাতার কাপড়, ওড়নায় কাপড়, সব জায়গায় কাপড় আছে। চলেন কথা না বাড়ায় ড্রেসটা দেখি, তারপরে আমি লাস্টে দামটা বলতেছি। খুবই সুন্দর তিন তিনটা কালার কিন্তু থাকবে আপনার। এই যে খুবই সুন্দর মাংস মিষ্টি কালার আছে, লেমন কালার আছে এবং কালো কালার আছে। টোটাল তিন তিনটা কালার কিন্তু আছে। আমি জাস্ট একটা কালার আপনাদেরকে খুলে দেখাচ্ছি, বাকি কালারগুলো আপনারা চাইলে স্ক্রিন বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দেখতে পারবেন। এবং ড্রেসটার যে রেটটা আমি আপনাদেরকে দিব মার্কেট থেকে অর্ধেক দামে, একদম সম্পূর্ণ অর্ধেক দামে। এবং কাপড়টা হাতে নেওয়ার পরে কোনো পাবলিক ইনশাল্লাহ ফেরত দিতে পারবেন না, এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি। তার কারণ এত সফট এবং কমফোর্টেবল কাপড় এর আগে আপনি দেখছেন কিনা সন্দেহ। অরিজিনাল মার্কেটে এক নাম্বার যে কাপড়টা পাওয়া যায় সাদাবাহার টিস্যুর মধ্যে সবচেয়ে দামি যেটা, সবচেয়ে বেশি, সেই কাপড়টা কিন্তু আমরা দিচ্ছি। আপনি খেয়াল করে দেখছেন কিনা হাতাটাই যে হাতার যে প্যানেলটা কিন্তু খুবই সুন্দর ঘন সুতায় সিকোয়েন্স কাজ করা আছে, অরিজিনাল আপনার এমব্রয়ডারি সুতার কাজ করে দিয়েছে, অল ওভার কিন্তু কাজ করা। এবং সবচেয়ে আকর্ষণীয় পার্ট যেটা, এটা হচ্ছে যে ওড়নাটা। জামার তো গর্জিয়াস, হাতাও কাজ করা, কিন্তু আমার পার্সোনালি সবচেয়ে বেশি পছন্দ এটার ওড়নাটা। ওড়নাটা খুবই সুন্দর, মানে ইন্ডিয়ান চিকেন কারি যে কাজগুলো না, সেই কাজগুলো কিন্তু আমরা এই ওড়নাটার মধ্যে দিচ্ছি, যেটা আপনি না দেখলে আসলে বুঝতে পারবেন না, এতটা সুন্দর কিন্তু কাজটা করে দেওয়া আছে। এই যে দেখেন কত বড় লম্বা চড়া ওড়নাটা, এই যে বিশাল বড়, 5 হাতের উপরে কিন্তু লম্বা চড়া ওড়না হবে। একটু কাছ থেকে জুম করে দেখেন, অল ওভার সিকোয়েন্স, একদম পিটানো সুতা খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে। সাইডে কাটিং করা আছে ওড়নাটার দুই পাশেই। এরকম একটা ড্রেস যদি আপনারা বিভিন্ন হাইফাই কোয়ালিটির বা মার্কেট থেকে নিতে চান, আপনাদের মিনিমাম 4,500-5,000 টাকা খরচ করতে হবে। বাট আমাদের কাছ থেকে নিলে পাবেন অনলি 1850 টাকা, একদম ফিক্সড প্রাইস, নাই কোনো অংশই কম হবে না। আমাদের লাভ খুবই খুবই সীমিত, এটা আপনারা বিশ্বাস করাতে পারবো না। আপনারা মার্কেট থেকে নিতে গেলে 4,000 টাকার নিচে এসব ড্রেস কোথাও পাবেন না।